নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর তিন চার দিন ধরে যা বর্ষা, কোথায় যে এত জামা কাপড় মেলবো, সব জামা কাপড়ে যেন কি বিচ্ছিরি গন্ধ হয়ে যাচ্ছে। ড্রায়ারে দিলেও শুকাচ্ছে না। আর আমাদের মধ্যবিত্তর খাট মানে তো অনেক কিছুই হয়, শুধু যে খাটে শোয়া হয় তা নয়, কিন্তু সেই খাটে বর্ষাকালে জামা কাপড় মেলতে হয়, আবার গরমকালে ঘেমে এসে সেই জামা কাপড় মেলতে হয়। মধ্যবিত্তের খাট মানে সে অনেক কাজের জিনিস, খাটের নিচে এক গাদা জিনিস জমে থাকে। আর তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে, কড়াটা গরমও হয়ে গেছে, কারণ মেয়ে সকালবেলা অফিসে বেরোবে। তা বললো, মা আজকে আমি বেশি কিছু খাবো না, না আমাকে কালকে ঘুগনি আছে না? আমি বললাম হ্যাঁ, আমাকে সেই ঘুগনিটা গরম করে দাও আর বরবটি ভাজা মাছ ভাজা দাও বলে ও পুজো করতে উঠে চলে গেছে। ও সকালবেলা পুজোটা করে যায়, প্রথমে সূর্যকে জল দেয়, তারপরে সব ঠাকুরকে দেয়। তো ওকে কি ওর সব তাড়াতাড়ি করে রেডি করে দিই, ও তো দৌড়াদৌড়ি করতে থাকে, মানে ও দৌড়ায় সকালবেলা আর আমিও দৌড়াই। এটা বোধহয় আমাদের প্রত্যেকের সংসারেই হয়, সে যে যে জাতিরই হোক না কেন। ও ফুলগুলো তুলছে, বলছে তুলবো মা নাকি থাকবে? আমি বললাম তোল, নিচে ফুল আছে আমি দিয়ে দেব বলে ও আমাদের এই যে শিব ঠাকুর বেলতলায়, হরিতলা আর মনসাতলা, এই সবাইকে ও পুজো টুজো দিয়ে নিচে আসবে, এসে আবার পুজো করে তারপর পুজোটা করে দিয়ে যেতে যায় বলে আমার অনেক কাজের সেভ হয়। কি করব, তাড়াহুড়োতে আমি সেই দুটো তিনটে বেজে যায় পুজো করতে করতে। আর এই দেখুন আমার গাছের ফলগুলোতে পোকা হয়েছে খুব। নিচে চলে এলো আবার, এবারে ও আরতি করবে, আমি একটু সামনে দাঁড়িয়ে থাকি। এবারে ওর আরতি শেষ হলেই ব্যাস খাওয়া দাওয়া করেই আর বেরিয়ে পড়বে ঝটপট করে। আজকে মিটিং আছে, সেই কারণে এটাও ড্রেস আর কি, ড্রেসের ড্রেস পরে যেতে হয় ওদেরকে, প্রত্যেককেই ড্রেস পরতে হয়, ড্রেস না পরলে হবে না। এমনি অফিসে গেলেও ড্রেস পরতে হয়, কখনো সখনো একটু অন্যরকম পরে, কিন্তু ম্যাক্সিমাম সময় ড্রেসটা একদম মাস্ট।
নিজে আরতি নিয়ে আমাকে আরতি দিয়ে দিল। এবারে আমিও ওর ভাত বেড়ে একদম রেডি করেই রেখেছিলাম। এবারে একটু বড় বড় মা আমি শুদ্ধ মাছ ভাজা, বরবটি ভাজা আর ঘুগনিটা দাও। ঘুগনি দিয়ে ও ভাত খেতে ভালোবাসে, কারণ ও যখন বাইরে ছিল ওই ঘুগনি দিয়েই ভাত খেত। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কেউ আমরা ঘুগনি দিয়ে ভাত খাই না, কিন্তু বাইরের দেশে ঘুগনি, রাজমা এইগুলো দিয়ে ভাত খায়। যাই হোক, খেয়ে ওর খুব ভালো লাগছে। এক একদিন যখন ওর খেতে ইচ্ছা করে না তখন এই টাইপের খাবার খায়। ও হয়ে যাওয়া, ওর চলে যাওয়ার পর আমি ছাদে উঠে এই গাছটা, গোলাপ গাছটা সব গোলাপ হয়েছিল খুব সুন্দর, আগে রেখেছিলাম, কিন্তু এবারে না গোলাপগুলো না কাটলে গাছটা কিন্তু আর ফুল হবে না। গোলাপ গাছে ফুল হলেই কিছুটা পাতা সমেত গাছ কেটে দিতে হয়, দিলে আবার একদম কুড়ি একদম ঝেঁকে ভর্তি হয়ে চলে আসবে। আজকে ব্লগ এই পর্যন্ত শেষ করব, কারণ কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসতে হবে, আর সেই ব্লগ বানানোর জন্য একটু সময়ও চাই।
এই যে একটা কুড়ি।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।